Foysal Vlogs মানে অফার। আজকে সর্বনিম্ন ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দশ হাজার টাকা একটা ফ্রিজ পেয়ে যাবেন। এটা নিতে পারবেন উনিশ, তেইশ, ছাব্বিশ, আঠাশ, বিশ, বাইশ, বত্রিশ, পঁয়তাল্লিশ, তেরো হাজার,
নতুন বছর উপলক্ষে থাকছে আরাফ এন্টারপ্রাইজে নতুন এবং পুরাতন দুই ধরনের ফ্রিজ পেয়ে যাচ্ছেন খুবই সাশ্রয় মূল্যে। প্রত্যেকটা মাল আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে থাকছে সর্বনিম্ন দশ হাজার টাকায় ফ্রিজ, এবং আপনারা সরাসরি এখানে আসতেও পারবেন এবং অনলাইনে যারা নিতে চান তারাও কিন্তু ভিডিও কল দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন আর কি।
বিশ হাজার, ষোলো হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, বত্রিশ, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, একচল্লিশ, এগারো হাজার,
আমি আসছি দক্ষিণখান থেকে। ফয়সাল ব্লকের ভিডিও দেখছি, দেখার পরে আমি এই দোকানে আসছি আর কি।
মানে কথার সঙ্গে কি কাজে মিল আছে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মার্কেট প্রাইস থেকে কি আসলে কি অর্ধেক দামে আপনি পেয়েছেন?
অবশ্যই মার্কেট প্রাইসটা অর্ধেক দামে পেয়েছি।
ষোলো হাজার, চল্লিশ হাজার, পঞ্চান্ন হাজার, ষাট হাজার, ষোলো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, বারো হাজার, পনেরো হাজার, দশ হাজার, বারো হাজার, বারো হাজার, চোদ্দ, বাইশ, ষোলো, উনিশ, বত্রিশ, বত্রিশ, ষোলো, একুশ, বারো, পনেরো, পনেরো, ষোলো, চোদ্দ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরাফ এন্টারপ্রাইজ। আর আরাফ এন্টারপ্রাইজ মানে প্রতিবারের মতন থাকছে অফার, আর নতুন বছরে থাকছে ধামাকা অফার। আর বরাবরের মতন আছে আমাদের সঙ্গে এই প্রতিষ্ঠানের হচ্ছে প্রোপাইটার হচ্ছে মামুন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো বরাবরের মতন প্রত্যেকটা ফ্রিজে তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
প্রত্যেকটা ফ্রিজে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমার এখন দুইটা শপ, একটা হলো রায়হান মার্কেটের দুই তলা, একটা হলো হাজী সোনামিয়া মসজিদ রোডে, ঠিক আছে? নতুন ফ্রিজ, পুরাতন ফ্রিজ, সব ফ্রিজই পাবেন একেবারে সাশ্রয় মূল্যে।
আচ্ছা, আর কত টাকা অ্যাডভান্স করলে আপনারা মাল পাঠিয়ে দেবেন?
আমরা হলো ঢাকার বাইরে যারা ফ্রিজগুলো নিতে ইচ্ছুক পনেরোশো টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিব। আর ডাবল ডোর ফ্রিজ পাঁচ হাজার দশ হাজার টাকা, ওটা ফ্রিজ বুঝে।
আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে একটা হলো হট কালেকশন, এটা আপনার হ্যাঁ এটা ভাইরাল একটা ফ্রিজ, ঠিক আছে?
ওয়ালটনের ভাইরাল ফ্রিজ
একদম ফুল ফ্রেশ, একশো পঁচাত্তর লিটার ফ্রিজ, উপরে এটা ডিপ, পুরোটা নর্মাল, ঠিক আছে?
নরমাল
একদম ইনটেক ফ্রিজ। এটা মার্কেট প্রাইস আছে সাতাশ হাজার বিশ টাকা, আমি করে দিলাম মাত্র আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা না ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আঠারো ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
আচ্ছা, পাশে ওয়ালটনের গ্লাস রোল।
আর একটা দেখবেন ভাই, এটা হলো যাবে হলো ইয়াতে সিলেট জিন্দাবাজার, উনি কিনছে হলো ইয়ে থেকে, সৌদি আরব থেকে, অনলাইনে থেকে, ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে দেখে অর্ডার দিচ্ছে আর কি।
আচ্ছা, কিভাবে অর্ডার হলো? অর্ডার হলো কিভাবে? অনলাইনের মাধ্যমে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে একটা দেখি ভাই,
আর একটা দেখেন ওয়ালটনের, এটা কিন্তু ইউজ করা ফ্রিজ, আমি যেটা নতুন সেটা পুরাতন বলে দিব, ঠিক আছে? এটা কিন্তু নতুন ছিল, এটা ইউজ করা ফ্রিজ, উপরে ডিপ, নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ আছে, hundred percent gas compressor original আছে।
নিচে নরমাল। আর দাম কেমন যাচ্ছেন?
এটা মার্কেট প্রাইসে আছে ছত্রিশ হাজার টাকা, আমি করে দিলাম মাত্র একুশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
Delivery free.
আরো পাঁচশো টাকা কমে দিলাম নতুন বছরের উপলক্ষে।
আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কি ভাই, কোন কোম্পানি?
আর একটা হলো, এটা হলো ওয়ালটনের, এটা স্টক লটের, এটা কিন্তু স্টক লটের, উপরে ডিপ নিচে নরমাল, একশো ছিয়াত্তর লিটার।
ওয়ালটনের। কত লিটার? আচ্ছা, স্টকগুলো নতুন, মানে ইউজ হয় নাই।
হ্যাঁ নতুন, ইউজ হয় নাই।
এই ফ্রিজগুলো মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে আটত্রিশ হাজার টাকা, আমি চাচ্ছি বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free.
আর আপনারা যাচ্ছেন বাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটাও তো ওয়ালটনের
আর একটা দেখেন, এটা হলো একদম ইনটেক দুইশো তেইশ লিটার, উপরে এটা ডিপ, নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ আছে, একদম ইনটেক, একদম ইনটেক ফ্রিজ।
দুইশো তেইশ, ডিপ নিচে নরমাল। অনেক কাগজপত্র ভাই, কাগজপত্র আছে প্রত্যেকটা ফ্রিজে, কিন্তু ইয়া গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
হ্যাঁ একদম সবকিছু পাবে অফিসিয়াল।
কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
হ্যাঁ
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে উনচল্লিশ হাজার টাকা, আমি করে দিচ্ছি একদম আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে আরেকটা, এটাও তো গ্লাস ডোর,
হ্যাঁ এটা আপনার হলো স্টক লটের, এটা উপরে হলো নরমাল, নিচে ডিপ, ডয়ার ফুলও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
নরমাল, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম। আচ্ছা, পকেট টকেট সবকিছু তো ওকে আছে, condition
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, hundred percent gas compressor original.
আর দাম?
মার্কেট প্রাইস আছে বিয়াল্লিশ, আমি করে দিলাম মাত্র সাতাশ হাজার টাকা না পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কি?
আর একটা এটা, এটাও স্টক লটের, ডিপ নিচে নরমাল, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওকে, দাম একদম তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, আর দাম? আচ্ছা, পাশে আরেকটা দেখি ভাই। ভাই এই স্টিকার গুলো ছেঁড়া কেন?
আর একটা দেখেন এটা ভাই স্টক লটের যে, এটা ওয়ালটনের এই যে লেখা দেখাই যাচ্ছে, ওপরে ডিপ নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ আছে, hundred percent original.
স্টক লটের। আচ্ছা আচ্ছা, নিচে নরমাল আর condition fresh, দাম?
দাম দিয়ে দিচ্ছি, এগুলা শোরুমে ডিসপ্লে রাখা ফ্রিজ, একদম আঠাশ হাজার টাকা না সাতাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, এই ফ্রিজগুলো তো ইউজ করে না কেউ।
ইউজ করে নাই।
আচ্ছা, এটাও কি অল্টারনেট?
হ্যাঁ এটা মার্সেলের, উপরে নরমাল নিচে ডিপ।
নিচে ডিপ, কত লিটার ভাই?
হ্যাঁ এটা আপনার দুইশো আটষট্টি লিটার, মার্কেট প্রাইস তেতাল্লিশ, আমার থেকে নিতে পারবেন আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর দাম?
হায়ারের দেখেন, এগুলো কিন্তু স্টক লটের, হ্যাঁ স্টক লটের ইনভার্টার, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে।
হায়ার স্টক লোডের, কত লিটার ভাই?
এটা দুইশো বিরাশি লিটার, উপরে ডিপ নিচে নরমাল, এটাও ডিপ, ঠিক আছে, নন পোস্টের, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
উপরে ডিপ, নন পোস্টেড। আচ্ছা, condition, দাম?
দাম এটা মার্কেট প্রাইস আছে ষাট হাজার টাকা, আমি করে দিলাম মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, উনত্রিশ হাজার টাকা করে দিলাম, উনত্রিশ হাজার।
আচ্ছা, পঁচিশ হাজারে, উনত্রিশ হাজারে। আচ্ছা, মার্সেলের ইনভার্টার টেকনোলজি,
আর একটা দেখেন মার্সেলের, এটা একদম ইনটেক, তিনশো ছিয়াশি লিটার, উপরে ডিপ নিচে নরমাল, হ্যাঁ
নন পোস্টেড, অনেক কোম্পানির কাগজপত্র সহ, আর দাম?
সব পাবে। এটা মার্কেট প্রাইস চৌষট্টি হাজার নশো নব্বই টাকা, নিতে পারবেন একদম পঁয়তাল্লিশ হাজার টাকা না চুয়াল্লিশ না তেতাল্লিশ না বিয়াল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এইটি কি ভাই হায়ারের?
Hitachi, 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 হ্যাঁ এগুলো সব আছে, ডিসপ্লে সবকিছু, আইস, আইসের টুকরা, ওয়াটার, হ্যাঁ hundred percent gas compressor original.
ও হিটাচি, আবার water dispenser সহ। এখানে হচ্ছে আপনার আইস আসবে, এটা আইসের টুকরো, ওয়াটার। আচ্ছা, সবকিছু ওকে আছে তো? Double door.
এটা আর আর এটা হলো আর সেভেন হান্ড্রেড, ঠিক আছে?
আচ্ছা, এই পাশে হচ্ছে বোর্ড হচ্ছে ডিপ, আর এই পাশে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
এটা আপনার হলো পুরোটা ডিপ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে ভাই? দাম?
দাম দিয়ে দিচ্ছে এটা এক লাখ দশ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে এক লক্ষ করে দিলাম, পঁচানব্বই হাজার, নব্বই হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে আছে আর? আচ্ছা, পাশে এটা হায়ারের গ্লাস ডোর আর নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল।
হায়ারের সাড়ে চারশো লিটার ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে? এগুলো কিন্তু স্টক লটের, নিচে নরমাল, এগুলো ইউজ করে না তবে স্টক লটে, ঠিক আছে?
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
উপরে ডিপ নিচে normal, hundred percent gas compressor original.
fresh. আর দাম?
মার্কেট প্রাইস আছে এক লক্ষ চার হাজার টাকা, আমি করে দিলাম একদম, কোনো দামাদামি হবে না, বাহান্ন হাজার টাকা না সাতচল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা অল্টারনেট, কত লিটার?
এটা ওয়ালটনের একদম ইনটেক ফ্রিজ, একশো ছিয়াত্তর লিটার, উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে, একদম ইনটেক।
একদম নতুন, কাগজপত্র সহ।
হ্যাঁ ভাই, এই তো কবল কার্টুন দিয়ে খুললাম।
আচ্ছা, দাম?
দাম দিয়ে দিচ্ছে এটা একদম সাতাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে আরেকটা দেখি, এটাও কি অল্টারনেট ভাই?
হ্যাঁ এটা তিনশো আটচল্লিশ লিটার, এটা কিন্তু স্টক লটের, এটা উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে?
নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
হ্যাঁ এটা এগুলো কিন্তু আমি নতুন, আমি নিজে বিক্রি করি পঁয়ত্রিশ সাতচল্লিশ, এটা করে দিলাম মাত্র বত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কি ভাই?
এটা হলো টানেস টেকের ইনভার্টার, হ্যাঁ তিনশো ছিয়াশি লিটার, হ্যাঁ একদম ফুল ফ্রেশ।
ট্রান্সটেক, নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, আর কন্ডিশন ফ্রেশ।
হ্যাঁ এটা নন ফ্রস্টের, এটা হলো দাম দিচ্ছি হলো আটত্রিশ হাজার টাকা না সাতত্রিশ না পঁয়ত্রিশ করে দিলাম, আটষট্টি হাজার টাকা দেবেন ফ্রি।
দাম? ডেলিভারি ফ্রি। আচ্ছা, এইটা
এটা আপনার হলো স্টক লটের, উপরে ডিপ নিচে নরমাল, তিনশো আশি লিটার ওয়ালটনের, একদম পঁয়ত্রিশ হাজার না চৌত্রিশ না তেত্রিশ করে দিলাম।
উপরে ডিপ নিচে নরম, কোন ব্র্যান্ডের ভাই? ওয়ালটন।
এটা তিনশো আশি লিটার একদম স্টক লটের, একদম বত্রিশ।
আচ্ছা, এইটা কি ভাই? এইটা ওয়ালটনের। মামুন ভাই, ওয়ালটনের ডিপ ফ্রিজ
ওয়ালটনের ইনটেক, একদম ইনটেক ফ্রিজ, একদম তাজা কালার, কিন্তু কালারটা দেখেন একদম গর্জিয়াস কালার, ঠিক আছে, গ্লাস গুলোর মধ্যে একদম ইনটেক ফ্রিজ।
মানে কাগজপত্র সহ কত লিটার?
এটা হলো দুইশো পাঁচ লিটার, মার্কেট প্রাইস আছে আটত্রিশ হাজার নব্বই টাকা, আমার থেকে নিতে পারবেন একদম, কোনো দামাদামি যদি না করেন ডেলিভারি খরচ দিয়ে একদম সাতাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর দাম কেমন যাচ্ছে? মামুন ভাই, ডাবল ডোর ওয়ালটনের
একেবারে আনকমন একটা ফ্রিজ, এটা সিক্স এ নাইন মডেল, ঠিক আছে, ছয়শো উনিশ লিটার ফ্রিজ, ডিসপ্লে আছে ডিজিটাল, ওয়াইফাই দিয়েও কানেক্ট করতে পারবেন, ঠিক আছে। এখানে মিডিল দিয়ে লাইট জ্বলবে, সামনে দিয়ে গেলে মনে করেন লাইট জ্বলবে, ঠিক আছে। Four door design, double door fridge, এই পাশে পুরোটা হলো নর্মাল সাইড, এই পাশে পুরোটা হলো ডিপ সাইড, ঠিক আছে। একেবারে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু হবে।
কত লিটার ভাই?
ছয়শো উনিশ লিটার, এটা একদম নতুন, এটা মার্কেট প্রাইস আছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা, আমি দিয়ে দিচ্ছি মাত্র এক লাখ টাকা না নব্বই না একদম পঁচাশি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, একদম নতুন। আপনার কত যাচ্ছেন? পঁচাশি হাজার টাকা এত বড় ফ্রিজ দিয়ে যাচ্ছেন,
ফয়সাল ভাইয়ের ব্লকের কথা বললে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চুরাশি হাজার টাকা delivery charge free.
delivery Charge free. পাশে আরেকটা হায়ারের কত লিটার ভাই?
হায়ারের এটা হলো তিনশো বারো লিটার ইনভার্টার ডিজিটাল, নিচে নরমাল, এগুলো স্টক লটের কিন্তু ভাই।
আচ্ছা, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, স্টক লটের দাম কেমন যাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে তিয়াত্তর হাজার টাকা, আমি করে দিলাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ফয়সাল ভাইয়ের বলে কেউ যদি আসে একদম তেত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মামুন ভাই, ডিপ ফ্রিজ।
হ্যাঁ, এটা ডিপ ফ্রিজ টানা স্টকের দুশো একশো বাহান্ন লিটার, এই যে রানিং নিয়ে আসছি বাসা বাড়ি থেকে, এখনো ঠান্ডা আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যাস কম্প্রেসর original.
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম?
দাম দিয়ে দিচ্ছি ভাই, এটা দাম দিয়ে দিচ্ছি আজকে বারো হাজার টাকা না এগারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এই একটা দিকে ওয়ালটনের,
এটা ওয়ালটনের একদম ইনটেক ফ্রিজ, তিনশো আশি লিটার ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে আছে, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ, একদম ইনটেক ফ্রিজ। হ্যাঁ, hundred percent okay.
কাগজপত্র ওকে।
Market প্রাইস আটান্ন হাজার টাকা, আমি করে দিলাম বিয়াল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একচল্লিশ হাজার টাকা করে দিলাম।
আর দাম?
এটা আছে all famous inverter dual cooling fan, উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে, নন ফ্রস্টেড।
আচ্ছা, হিটাচি নন পোস্টের কত লিটার ভাই?
এটা হলো চারশো তেতাল্লিশ লিটার, এটা দাম দিয়ে দিচ্ছে আজকে পঞ্চান্ন না পঞ্চাশ না পঁয়তাল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর দাম? আচ্ছা, পাশে স্যামসাং এর স্টিল বডি, এবার ওয়াটার ডিসপেন্সার সহ।
আর একটা থেকে ডিজিটাল ইনভার্টার, হ্যাঁ সবকিছু আছে, ঠিক আছে, উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে, পাঁচশো পঞ্চান্ন litre, hundred percent gas compressor original.
ভিতরে দেখেন ভাই, নন পোস্টের কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
এটা মার্কেট প্রাইস আছে যাই থাকে এক লক্ষ প্লাস আছে, আমি দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ চল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পঞ্চাশ। আচ্ছা, পাশে আরেকটা দেখি ভাই, এটা কি কোন ব্র্যান্ডের?
এটা ওয়ালটনের ভাই, এটা ওয়ালটনের স্টক লটের ফ্রিজ, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল, এটা তিনশো ছিয়াশি litre, hundred percent gas compressor original এগুলা।
পকেট টকেট সবকিছু ওকে। আর condition? দাম কেমন যাচ্ছে?
দাম দিয়ে দিচ্ছি আজকে হলো মার্কেট প্রাইস থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকার ফ্রিজ নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকায়।
কত? এলজি কত লিটার?
এলজি কোরিয়ান ব্র্যান্ডের চারশো বাহাত্তর লিটার, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টের, হ্যাঁ hundred percent full okay.
নন পোস্টের condition, দাম কেমন?
দাম দিয়ে দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা না আঠাশ হাজার টাকা করে দিলাম। সিঙ্গারের চারশো লিটার ব্ল্যাক কালারের, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টের, একদম ফুল ফ্রেশ।
সিঙ্গারের কালো গরু নন পোস্টের কন্ডিশন, দাম?
দাম দিয়ে দিচ্ছি একদম, কোনো দামাদামি হবে না, একদম ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হিটাচির steel body, আচ্ছা, নন পোস্টেড, কন্ডিশন কেমন আছে?
এটা আছে inverter dual হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে।
আর দাম কেমন যাচ্ছে?
এটা মার্কেট প্রাইস আছে এক লাখ আট হাজার টাকা, আমি করে দিলাম মাত্র চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে এটা আলাদা সম্মান, একদম আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এইটা কি ভাই?
এলজি কোরিয়ান ব্র্যান্ডের, হ্যাঁ, উপরে এটা নরমাল, নিচে ডিপ, নিচে কিন্তু নন ফ্রস্টেড, সাইডে বরফ জমবে না, শুধু খাবার বরফ হবে।
এলজির নরমাল, নিচে ডিপ। আচ্ছা, কন্ডিশন কেমন আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে আছে, স্টিল বডির মধ্যে।
আর দাম কেমন যাচ্ছেন?
দাম দিয়ে দিচ্ছি ষোলো হাজার টাকা।
আছে আর
ফয়সাল ভাইয়ের ব্লগ মানে একটা মনে করেন অফার, একদম চোদ্দ হাজার টাকা, Delivery free.
delivery free.
আর একটা দেখেন এলজি স্মার্ট ইনভার্টার, উপরে ডিপ নিচে নরমাল, তিনশো বিরাশি লিটারের মতো সামথিং।
এলজি নন পোস্টেড। আচ্ছা, কন্ডিশন কেমন?
এটা দিয়ে দিচ্ছি একদম পঁচিশ হাজার।
ফাইনাল
যান বিশ হাজার আজকে দিলে দিলাম, বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম বিশ হাজার।
বিশ হাজারে। এইটি কি ভাই? সিঙ্গারের কত লিটার ভাই?
সিঙ্গারের থাইল্যান্ড মডেলের তিনশো লিটার, উপরে ডিপ নিচে নরমাল, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে।
নন পোস্ট। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম দিয়ে দিব আজকে ধামাকা পাই, দাম দিয়ে দিচ্ছি চোদ্দ তেরো, Delivery charge free.
কত আছে আর আছে? আচ্ছা, হিটাচির গ্লাস ডোর কত লিটার?
হিটাচি অল ফেমাস একটা ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে, ডুয়েল কুলিং ফ্যান। ভাই এটা কিন্তু অনেক দামি একটা ফ্রিজ, দেড় লক্ষ টাকার মতো মার্কেট প্রাইস।
নন পোস্টেড, উপরে ডিপ নিচে নরমাল।
নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ আছে, এটা নিতে পারবেন নিশ্চিন্তায়।
লিটারটা বলেন ভাই।
চারশো তেতাল্লিশ লিটার ফ্রিজ, দেড় লাখ টাকার ফ্রিজ করে দিলাম তিন ভাগের এক ভাগ পঞ্চাশ হাজার।
আর দাম পঞ্চাশ হাজার আছে আর
ফয়সাল ভাইয়ের বলক যদি বলে আরো দুই হাজার টাকা কম, আটচল্লিশ হাজার।
আরো দুই হাজার টাকা কমে। এইটা কোন ব্র্যান্ডের?
এটা স্টক লটের তিনশো আশি লিটার ওয়ালটনের, উপরে ডিপ নিচে নরমাল।
ওয়ালটন, নিচে নরমাল। কাগজপত্র আছে ভাই?
ভাই এটা ওয়ারেন্টি আমাদের দোকানের তরফ থেকে ছয় মাসের পাবেন, এগুলো স্টক লটের।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম দিয়ে দিচ্ছে, এটা মার্কেট প্রাইস আটান্ন, আমার থেকে নিতে পারবেন বত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এলজির।
এলজি ভাই এটা কিন্তু একটা গর্জিয়াস একটা ফ্রিজ, ঠিক আছে, একদম New কন্ডিশন আছে। এটা উপরে নরমাল নিচে ডিপ, ডয়ার টয়ার কোনো টুটা ফাটা ভাঙ্গা মুঙ্গি নাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আচ্ছা, নিচে ডিপ, পকেট টকেট ডিপের কাছে সবকিছু ওকে।
এটা মার্কেট প্রাইস আছে আটচল্লিশ হাজার, আমি করে দিলাম চব্বিশ, বাইশ, একুশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর দাম আছে আর ফাইনাল। আচ্ছা, সিঙ্গারের গ্লাস ডোর কত লিটার?
সিঙ্গারের স্টক লটের ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, দুইশো লিটার, হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা, কন্ডিশন, দাম কেমন যাচ্ছে?
দাম দিয়ে দেবে একেবারে একদম বাটার রেট বিশ হাজার টাকা।
তো আচ্ছা, স্যামসাং এর স্টিল বডি, নন পোস্টেড, আবার ডিপে আবার একটা জেল প্যাড আছে, মানে বিদ্যুৎ না থাকলেও লং টাইম ঠান্ডা ধরে রাখবে।
স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার দুইশো আশি লিটার, উপরে ডিপ নিচে নরমাল, ভাই একদম New কন্ডিশন আছে ভাই ফ্রিজটা কিন্তু। হ্যাঁ হ্যাঁ দাম দিয়ে দিচ্ছি ভাই, এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি পঁয়ষট্টি হাজার টাকা, আমি করে দিলাম মাত্র তিরিশ হাজার, আঠাশ, ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর দাম আছে আর আছে? আচ্ছা, ওয়ালটনের
ওয়ালটনের দুইশো তেরো লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা দাম দিয়ে দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আচ্ছা, এটাও তো ওয়ালটনের,
একশো সাতান্ন লিটার, এটা একদম ইনটেক, উপরে ডিপ নিচে নরমাল।
নিচে নরমাল, মানে মানে উপরে ডিপ, আবার কাগজপত্র সহ।
হ্যাঁ
আচ্ছা, নতুন।
এটা মার্কেট প্রাইস থেকে মোটামুটি আট হাজার টাকা কম পাবে, একদম বাইশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটাও তো ওয়ালটনের সেম।
এটা সেম সাইজ কিন্তু এটা একটু ইউজ করা পাঁচ ছয় মাস, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ এটা দাম দিয়ে দিচ্ছি একদম উনিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, দাম? আচ্ছা ভাই, এই যে দেখি ডিপ কালার তো সেই ভাই ফুটে আছে।
ভাই কালারটা দেখছেন ডিপের ইলেকট্রা, এটা ভাই বাইরের কোম্পানির ফ্রিজ, একদম কোয়ালিটি তো সেই।
কত লিটার?
এটা আপনার দুইশো দুই লিটার fridge, hundred percent gas compressor original, দাম দিয়ে দিচ্ছি আঠারো হাজার টাকা।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম আছে আর?
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে একদম ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এইটি কি ভাই? আইসক্রিমের ডিপ নতুন,
আইসক্রিমের ভাই অনেক ফ্রিজ চায় কাস্টমার হয়, একদম ইনটেক ফ্রিজ
আর বিক্রেতার কাগজপত্র দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
সব আছে, এটা চাকা চুকি সব আছে। এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি সাতান্ন হাজার টাকা, আমি দিচ্ছি এটা আজকে বিয়াল্লিশ হাজার টাকা।
কত? বিয়াল্লিশ আছে আর?
জান একবারে চল্লিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
চল্লিশ হাজার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ভাই, এই যে একটা দেখি, এটা কি স্যামসাং এর ডবল ডোর?
ভাই এটা বিক্রি হয়ে গেছে, যাবে হলো ইয়া, এটা কুমিল্লা যাবে।
যাচ্ছে কোথায়? অন ভাই ওয়ালটনের,
ওয়ালটনের একদম ইনটেক ফ্রিজ, তিনশো বারো লিটার, উপরের এটা ডিপ, হিউজ পরিমাণ জায়গা কিন্তু ডিপে, নিচে নরমাল, ঠিক আছে?
উপরে ডিপ, আচ্ছা কাগজপত্র সহ, নিচে নরমাল, গ্যারান্টি ওয়ারেন্টি হবে তো?
হয় হ্যাঁ ইনটেক, একদম ইনটেক। এটা মার্কেট প্রাইস থেকে করে দিচ্ছে একেবারে অনেক টাকা কমে দিয়ে দিব আজকে বত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর দাম কেমন? আচ্ছা পাশে হায়ারের এটা কত লিটার?
হায়ারের স্টক লটের ভাই, ওই যে দেখালাম এর আগে, এটা হলো তিনশো বারো লিটার, উপরে ডিপ, নন পোস্টেড, নরমাল, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
ডিপ নিচে নরমাল। আচ্ছা সবকিছু ওকে আছে তো?
এই দেখেন ফ্রিজ চালানো ছিল, দেখেন বরফ দেখেন ফাটা হেলাইছে বরফে, ঠিক আছে?
আচ্ছা এটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে তিয়াত্তর হাজার টাকা, আমার থেকে নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার, একদম তেত্রিশ করে দিলাম।
পঁয়ত্রিশ, তেত্রিশ হাজারে ওয়ালটন।
আর একটা দেখেন ওয়ালটনের দুইশো তেরো লিটার, উপরে ডিপ, নিচে নরমাল, হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আর দাম?
দাম দিয়ে দিচ্ছি আজকে উনিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা পাশে আরেকটা দেখি, ট্রান্সটেক, কত লিটার ভাই?
টানেস্টেকের উপরে ডিপ, নিচে নরমাল, দুইশো তেইশ লিটার, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা কন্ডিশন? আর দাম?
দাম দিয়ে দিচ্ছি একদম সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা পাশে আরেকটা দেখি হায়ারের, কত লিটার?
হায়ারের স্টক লটের ফ্রিজ, ঠিক আছে, দুইশো আশি লিটার, ডিপ নিচে নরমাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
ভাই এই ফ্রিজের কালার দেখছেন?
ভাই কালার তো ভিতরে জল জল করতেছে, এই যে কি বাসা বাড়ির থেকে আনছেন সে মশলা দিয়ে রয়েছে এখানে স্টক লটের।
না না, এটা স্টক লটের, হ্যাঁ ওটা আইস মেকার, এটা কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা দাম দিয়ে দিচ্ছি পঁচিশ।
আচ্ছা কন্ডিশন আছে আর
ফয়সাল ভাইয়ের বলো দেখে যদি আসে তেইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা যমুনার ফ্রিজ কত লিটার?
যমুনার পণ্য, ওপরে নর্মাল, নিচে ডিপ, দুইশো আঠাশ লিটার, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে।
আচ্ছা কন্ডিশন কেমন আছে? আর দাম কত?
দাম দিয়ে দেবো একদম চোদ্দ হাজার টাকা আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ। গ্লাস ডোর ফ্রিজ মাত্র চোদ্দ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দ হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা পাশে একটা দেখি আপনার ইকো প্লাস, কত লিটার ভাই?
ইকো প্লাস, এটা আপনার দুইশো আঠাশ লিটার, উপরে নর্মাল, নিচে ডিপ, সবকিছু আছে ইনশাআল্লাহ, ফুল ওকে।
উপরে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে। আর কন্ডিশন? আর দাম কেমন যাচ্ছে?
দাম দিয়ে দেবো ভাই আজকে একদম বাইশ না আঠারো করে দিলাম, আঠারো, আর কোনো কথা নেই।
আঠারো হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ওয়ালটনের দুইশো চুয়াল্লিশ লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল, হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে।
এটা তো অল্টারনেট, কত লিটার? আচ্ছা নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আর দাম?
দাম দিয়ে দেবো একদম একুশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডে ভাই?
এলজি কোরিয়ান ব্র্যান্ডের, উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টের, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এলজি। আচ্ছা নন পোস্টেড, কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
দাম দিয়ে দিচ্ছি চোদ্দ, তেরো, বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আছে আর আছে? আচ্ছা এইটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হলো বাটারফ্লাই,
বাটারফ্লাই, কত লিটার?
উপরে হলো নর্মাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম, ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন।
নিচে ডিপ, ডোর সিস্টেম, বড় বড় ভাই, ডিপে তো অনেক জায়গা রে ভাই।
হয় হিউজ পরিমাণ জায়গা আছে।
কত লিটার?
এটা আপনার দুইশো চুয়াল্লিশ লিটার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? দাম আছে আর একবারে বলেন।
দাম দিয়ে দিচ্ছি পনেরো, চোদ্দ, সাড়ে তেরো হাজার টাকা delivery charge free.
Electra গ্লাস ডোর, নরমাল, নিচে ডিপ।
Electra black কালারের গ্লাস ডোর, উপরে নর্মাল, নিচে ডিপ। হ্যাঁ এটা হলো দুইশো তিরিশ লিটার, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আচ্ছা কত লিটার? কন্ডিশন কেমন আছে? দাম কত?
দাম দিয়ে দেবো একদম আঠারো হাজার টাকা না সতেরো করে দিলাম।
সতেরো হাজারে।
হ্যাঁ শার্পের জাপানি কোম্পানির ফ্রিজ,
আচ্ছা উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ফ্রেশ। আর দাম একবারে বলেন।
দাম দিয়ে দিচ্ছি আঠারো, ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ব্লু কালারে ওয়ালটন।
হ্যাঁ এই দেখেন বাসার দুধ সহ রাখা আছে, ঠিক আছে, উপরে ডিপ, নিচে নর্মাল, হ্যাঁ চালু করা আছে।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, মানে চালু করে রাখছেন। আচ্ছা কন্ডিশন কেমন আছে আর কত litre?
এটা hundred percent gas compressor original.
Litre দাম আছে
এটা হলো একশো ছিয়াত্তর লিটার, দাম দিয়ে দিচ্ছি পনেরো, চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মামুন ভাই অল্টারনেট
ভাই যারা হোটেলের জন্য এই ফ্রিজটা নেবেন তারা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। বিশ ফিফটি ফ্রিজ আজকে ধামাকা প্রাইসে দিয়ে দিব।
উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
নরমাল, এটা দাম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আর দাম
দাম দিয়ে দিব আজকে একদম বাটারে, ওই বিশ চাবো না, একদম পনেরো, Delivery charge free.
কত? পনেরো হাজারে। Toshiba colour তো সেই,
Toshiba একদম গর্জিয়াস একটা কালার, উপরে এটা হলো ডিপ, নিচে নরমাল, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, কন্ডিশন কেমন আছে? আর লিটার কত?
এটা দুইশো তিরিশ, দাম দিয়ে দেবো একদম, কোনো দামাদামি নাই, চোদ্দ হাজার টাকা।
দাম চোদ্দ হাজারে, তেরো হাজার ডেলিভারি ফ্রি।
যান তেরো করে দিলাম আজকে, তেরো, ডেলিভারি ফ্রি।
হিটাচি কত লিটার?
এটা আছে উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টের, তিনশো লিটার সামথিং, দুশো বিরাশি লিটার।
নন পোস্টেড, কন্ডিশন আর দাম?
দাম দিয়ে দিচ্ছে আজকে আঠারো, ষোলো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে ফাইনাল।
যান ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
অল্টনের কত লিটার?
ওয়ালটনের এটা আপনার হলো সাড়ে তেরো ফিফটি ফ্রিজ, দুইশো সাঁইত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নরমাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? দাম কেমন চাচ্ছেন?
দাম দিয়ে দেবো একদম ষোলো, Delivery charge free.
কত আছে আর? আচ্ছা তোশিবার কত লিটার?
তোশিবা দুইশো আশি লিটার, উপরে ডিপ নিচে নরমাল, hundred percent okay, hundred percent original.
নন পোস্টেড। আচ্ছা পকেট টকেট সবকিছু ওকে, condition কেমন আছে? দাম
দাম দিয়ে দেবো আজকে একদম, কোনো দামাদামি নাই, পনেরো হাজার।
পনেরো।
হ্যাঁ, কোনিয়ন ব্র্যান্ডের, এটা আপনার হলো দুইশো তিরিশ লিটার, উপরে এটা নরমাল, নিচে ডিপ, একদম ফুল ফ্রেশ আছে ভাই ফ্রিজটা, একদম New কন্ডিশন ফ্রিজটা, হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা কোনিয়নের কত লিটার? উপরে নরমাল, নিচে ডয়ার সিস্টেম। আচ্ছা পকেট টকেট সবকিছু ওকে আছে, কন্ডিশন কেমন আছে? আর দাম ভিডিও দেখে আসলে
দাম দিয়ে দিব সতেরো, একদম ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো বাদ দেন, ষোলো হাজারে।
আচ্ছা যান ষোলোই করে দিলাম।
তোশিবা
তোশিবা থ্রি ডলার আনকমন একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে এটা নরমাল, এটা ভেজিটেবলের জন্য আলাদা, নন ফ্রস্টেড, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, তিনশো লিটার ফ্রিজ করে দিচ্ছি একদম পনেরো, delivery charge free.
আচ্ছা নিচে নরমাল, আবার নিচে আরেকটা নরমাল। আচ্ছা নন পোস্টেড, কন্ডিশন কেমন আছে আর কত লিটার? দাম পনেরো হাজার, Delivery free. এটা কি ভাই মার্সেলের কত লিটার?
মার্সেলের বি ফিফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ আছে, জায়গা স্বল্পতার জন্য দেখানো যাচ্ছে না, দেখা দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, ডিমের কাছে পকেট টকেট সব বডির সাথে ফিক্সড আছে। আচ্ছা কন্ডিশন কেমন আর দাম কেমন যাচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, দাম দিয়ে দিব আজকে সত্তর হাজার টাকা, ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আছে আর ফ্রি। ভাই রে ভাই কি নিয়ে আসছেন? এলজি, আবার এই যে পকেট আছে, আবার এই পাশে পকেট, বুঝলাম না ভাই।
ভাই আপনার এই ফ্রিজ কিন্তু সেই ভাইরাল হয়েছে ভাই, হয় একদম ফুল ফ্রেশ ভাই। এ পাশে পুরোটা হলো ডিপ সাইড, এ পাশে পুরোটা হলো নরমাল সাইড, একদম গর্জিয়াস একটা ফ্রিজ ভাই।
এই পাশে পুরোটা হচ্ছে ডিপ, এই পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল। আচ্ছা কত লিটার ফ্রিজ?
এটা প্রায় সাতশো লিটার একটা ফ্রিজ।
সাতশো লিটার, আবার মিরর গ্লাস।
হ্যাঁ, এই যে আপনি আউটসাইড দিয়ে খাবার বাই করতে পারবেন সেগুলো, ঠিক আছে, ফ্রিজটা পরিপূর্ণ না করলেও বাই করতে পারবেন।
আচ্ছা আবার এই পাশে আছে ওয়াটার ডিসপেন্সার, তো অনেক কিছু আছে রে ভাই।
হ্যাঁ, ওয়াটার ডিসপেন্সার একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল ওকে ভাই।
আচ্ছা কন্ডিশন কেমন আছে? এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস মোটামুটি দুই লক্ষ প্লাস, আমি করে দিচ্ছি মাত্র আজকে আশি হাজার,
আপনারা কেমন চাচ্ছেন? মানে দুই লক্ষ টাকার ফ্রিজ আশি হাজার, সত্তর হাজার।
যান সত্তর করে দিলাম,
Foysal Vlogs মানে সবসময় কিন্তু অফার থাকে ভাই।
যান পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর কোনো রিকোয়েস্ট করবেন না ভাই।
পঁয়ষট্টি হাজারে দিয়ে দিচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
বাটারফ্লাই কত লিটার?
হ্যাঁ, বাটারফ্লাই একদম ফুল ফ্রেশ ভাই, উপরের এটা হলো ডিপ, নিচে নরমাল, ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, দুইশো বিশ লিটার।
উপরে ডিপ নিচে নরমাল, লিটার কত? আর দাম কত?
দাম দিয়ে দিব ভাই একদম ওই পনেরো চাবো না, তেরো না, আজকে বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বারো হাজার, Delivery free. এটা কি স্যামসাং?
আর একটা দেখেন স্যামসাং এর নন ফ্রস্টের দুইশো তিরিশ লিটার, নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
কত লিটার? উপরে ডিপ নিচে নরমাল, আর দাম
এটা দাম দিয়ে দিব একদম কোনো এই দামাদামি করতে পারবো না, একদম তেরো হাজার টাকা।
তেরো হাজার, ডেলিভারি ফ্রি।
এটা একদম বারো হাজার টাকা।
বারো হাজার স্যামসাং এর ওয়ালটন,
হ্যাঁ, স্যামসাং এর। আর একটা দেখেন ওয়ালটনের সতেরো সিফটি ফ্রিজ, উপরে এটা হলো ডিপ, নিচে নরমাল।
ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড, কন্ডিশন কেমন আছে?
হয়, একদম একদম দিয়ে দেবো ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, দাম একদম চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর দাম চোদ্দ হাজার, ডেলিভারি ফ্রি। মামুন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুমে আসতে চায়, আসার সুযোগ আছে?
আমাদের দোকানে প্র্যাকটিক্যালি ভিজিট করার জন্য তো সবচেয়ে ভালো হবে, এসে দেখে নিয়ে গেলে সবচেয়ে ভালো।
আচ্ছা, আপনাদের এই মালগুলো অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ঢাকার বাইরে থেকে যারা এই যে এই ফ্রিজটা নিবে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, ডাবল ডোর ফ্রিজ পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে পাঠাই দেবো।
আপনাদের তো ডেলিভারি চার্জ ফ্রি আছে, তাহলে অ্যাডভান্স নিচ্ছেন কেন?
এখানে ওই টাকা থেকে মাইনাস করে দেবো। এটা এটা নেওয়ার উদ্দেশ্য যে কাস্টমার এই প্রোডাক্টটা অর্ডার দিয়ে যে ওটা রিসিভ করে, এটার জিম্মা আর কি।
আচ্ছা, ওই টাকায় আবার মাইনাস করে দেবেন। আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বার একটু বলে দেন।
আমাদের এখানে কেউ প্র্যাকটিক্যালি ভিজিট করতে চাইলে বারিধারা, এটা আপনার গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক বিশ নম্বর রোড, রাহান মার্কেটের দুই তলা একটা দোকান, হাজি সোনা মিয়া মসজিদ রোডের একটা দোকান, আরাফ এন্টারপ্রাইজের দুইটা দোকান। ফোন নাম্বারের কন্ট্যাক্ট নাম্বার হলো zero one three one two nine three double nine eight three. যারা প্রোডাক্ট গুলো নেবেন আমাকে ভিডিও কলে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, তারপরে অর্ডার করবেন।
ভিউয়ার্স, দেশে কিন্তু অনেক প্রতারক আছে। ভাই একটা কথা বলছে, সুন্দর কথা, যে আপনারা অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কলে সাইনবোর্ড দেখবেন, দোকান দেখবেন, মালামাল দেখবেন, আর অবশ্যই মামুন ভাইকে দেখবেন, দেখে তারপর হচ্ছে আপনারা লেনদেন করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, যাদের
আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।